আজকের বিষয় ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণের ইতিহাস। আশা করি আমাদের গবেষণামূলক অডিও বুক আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটি শেয়ার করবেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণের ইতিহাস একটি বিস্তারিত প্রতিবেদন। ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক ল্যান্ডমার্ক, ব্রিটিশ ভারতের গৌরবময় অতীত এবং শিল্পকলার এক অপূর্ব নিদর্শন। এটি মহারানী ভিক্টোরিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে নির্মিত হয়েছিল এবং আজও এটি ভারতের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে বিবেচিত। এই প্রতিবেদনে ভিক্টোরিয়া মেমোরিয়ালের নির্মাণের ইতিহাস, এর পটভূমি, নকশা, নির্মাণ প্রক্রিয়া এবং এর সাংস্কৃতিক তাৎপর্য বিস্তারিতভাবে আলোচনা করা হল। পটভূমি: মহারানী ভিক্টোরিয়া, যিনি আঠারোশো সাঁইত্রিশ থেকে উনিশশো এক সাল পর্যন্ত ব্রিটিশ সাম্রাজ্যের সম্রাজ্ঞী ছিলেন, তার মৃত্যুর পর ভারতে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য একটি স্মারক নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। উনিশশো এক সালে তার মৃত্যুর পর ব্রিটিশ ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন এই স্মারক নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। লর্ড কার্জনের মতে, এই স্মারক শুধুমাত্র মহারানীর প্রতি শ্রদ্ধার্ঘ্যই নয়, বরং ব্রিটিশ ভারতের ইতিহাস ও সংস্কৃতির একটি জীবন্ত দলিল হিসেবে কাজ করবে। তিনি এটিকে একটি জাদুঘর হিসেবে কল্পনা করেছিলেন, যেখানে ব্রিটিশ শাসনের ইতিহাস এবং ভারতের ঐতিহ্য প্রদর্শিত হবে। পরিকল্পনা ও তহবিল সংগ্রহ। ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণের জন্য তহবিল সংগ্রহের কাজ শুরু হয় উনিশশো এক সালে। এই প্রকল্পের জন্য অর্থ সংগ্রহে ব্রিটিশ সরকার, ভারতের দেশীয় রাজ্যের রাজা মহারাজা এবং সাধারণ জনগণ অংশ নেন। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে দান সংগ্রহ করা হয়, যা প্রকল্পের বিশালতার প্রতি জনগণের আগ্রহ ও সমর্থনের প্রমাণ দেয়। প্রায় এক কোটি পাঁচ লাখ টাকা তৎকালীন মুদ্রায় সংগ্রহ করা হয়েছিল, যা ছিল একটি বিশাল অঙ্ক। এই তহবিল দিয়ে স্মারকটির নির্মাণ ও জাদুঘরের জন্য প্রয়োজনীয় সংগ্রহ সংগ্রহ করা সম্ভব হয়। স্থান নির্বাচন ও নকশা। কলকাতার ময়দান এলাকায় ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণের জন্য স্থান নির্বাচন করা হয়। এই অবস্থানটি ছিল কলকাতার কেন্দ্রস্থলে এবং শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, যা এটিকে সহজেই দর্শকদের কাছে পৌঁছানোর উপযোগী করে তুলেছিল। স্থাপত্য নকশার দায়িত্ব দেওয়া হয় ব্রিটিশ স্থপতি স্যার উইলিয়াম ইমারসনকে, যিনি লন্ডনের ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়ামের স্থপতি হিসেবেও কাজ করেছিলেন। নকশাটি ছিল ইন্দো সারাসেনিক শৈলীর একটি অপূর্ব মিশ্রণ, যেখানে ইউরোপীয় ক্লাসিক্যাল স্থাপত্যের সঙ্গে ভারতীয় ও ইসলামিক স্থাপত্যের উপাদান মিলিত হয়েছিল। এটি তাজমহলের সাদা মার্বেলের গঠন থেকে অনুপ্রাণিত হয়েছিল, যদিও এর নকশায় রেনেসা এবং বারোক শৈলীর প্রভাবও স্পষ্ট।
মেমোরিয়ালের কেন্দ্রীয় গম্বুজ, স্তম্ভ এবং খিলানগুলি এই মিশ্র শৈলীর প্রতিনিধিত্ব করে। নির্মাণ প্রক্রিয়া। ভিক্টোরিয়া মেমোরিয়ালের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছয় সালে এবং এটি সম্পন্ন হতে প্রায় পনেরো বছর সময় লাগে। নির্মাণ কাজের তত্ত্বাবধানে দায়িত্বে ছিলেন মেসার্স মার্টিন অ্যান্ড কোম্পানি। স্মারকটির জন্য সাদা মাকরানা মার্বেল রাজস্থান থেকে আনা হয়, যা তাজমহল নির্মাণে ব্যবহৃত মার্বেলের মতোই। এই মার্বেলের ব্যবহার স্মারকটির জাঁকজমক ও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। নির্মাণের সময় প্রায় এক পাঁচশো শ্রমিক কাজ করেছিলেন। তাদের মধ্যে ছিলেন দক্ষ কারিগর, মিস্ত্রি এবং শিল্পী, যারা স্থাপত্যের বিভিন্ন অংশে জটিল কারুকার্য যোগ করেছিলেন। মেমোরিয়ালের কেন্দ্রীয় গম্বুজটি একশো চুরাশি ফুট উঁচু এবং এর উপরে স্থাপিত হয়েছিল একটি ষোলো ফুট উঁচু ব্রোঞ্জের মূর্তি, যা বিজয়ের দেবী নিকেকে প্রতিনিধিত্ব করে। উদ্বোধন। ভিক্টোরিয়া মেমোরিয়াল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় উনিশশো একুশ সালের আঠাশে ডিসেম্বর। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৎকালীন প্রিন্স অফ ওয়েলস, পরবর্তীতে রাজা পঞ্চম জর্জ। উদ্বোধনের পর থেকেই এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এবং দ্রুতই এটি কলকাতার একটি প্রধান আকর্ষণে পরিণত হয়। জাদুঘর হিসেবে ভিক্টোরিয়া মেমোরিয়াল। ভিক্টোরিয়া মেমোরিয়াল শুধু একটি স্মারকই নয়, এটি একটি জাদুঘরও। এখানে ব্রিটিশ শাসনকালের বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন, চিত্রকর্ম, ভাস্কর্য এবং নথিপত্র সংরক্ষিত আছে। জাদুঘরের সংগ্রহে রয়েছে মহারানী ভিক্টোরিয়ার ব্যক্তিগত স্মারক, ব্রিটিশ শিল্পীদের আঁকা চিত্রকর্ম এবং ভারতীয় শিল্পকলার নিদর্শন। এছাড়া এখানে ভারতের স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন দিকও প্রদর্শিত হয়। সাংস্কৃতিক তাৎপর্য। ভিক্টোরিয়া মেমোরিয়াল আজ কলকাতার একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র। এটি পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য এবং স্থানীয় বাসিন্দাদের কাছেও প্রিয়। এর বিশাল উদ্যান, জলাশয় এবং মনোরম পরিবেশ এটিকে একটি শান্তিপূর্ণ স্থান করে তুলেছে। এছাড়া এখানে নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শনী এবং শিক্ষামূলক কর্মশালা আয়োজিত হয়। উপসংহার। ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। এটি শুধুমাত্র একটি স্থাপত্যের নিদর্শনই নয়, বরং ভারতের ইতিহাস, শিল্প এবং সংস্কৃতির একটি প্রতিফলন। মহারানী ভিক্টোরিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য নির্মিত এই স্মারক আজও তার জাঁকজমক ও ঐতিহাসিক তাৎপর্য ধরে রেখেছে। এটি ভারতের ঔপনিবেশিক অতীত এবং স্বাধীন ভারতের গৌরবের একটি সেতুবন্ধন হিসেবে কাজ করে। তথ্যসূত্র: ভিক্টোরিয়া মেমোরিয়ালের অফিসিয়াল ওয়েবসাইট, ঐতিহাসিক নথি ও ব্রিটিশ ভারতের সংরক্ষিত তথ্যস্থানীয় ঐতিহাসিক গ্রন্থ ও প্রকাশনা।